আসলে ফেস করবে। এটাই হলো ইমানদারের বৈশিষ্ট্য, এটাই হলো ইমানদারের বৈশিষ্ট্য, এটাই হলো ইমানদারের পরিচয়। যুগে যুগে যারা এই আন্দোলন করেছেন, যুগে যুগে যারা এই লড়াই সংগ্রাম করেছেন, তাদের সামনে বিপদ মুসিবতের পাহাড় এসে জমেছে, কিন্তু আল্লাহর উপর নির্ভর করে তারা এটা মোকাবেলা করেছে। বিপদ থেকে পালানোর তো কোনো সুযোগ নেই, আছে? হ্যাঁ, পালানোর সুযোগ আছে? কোথাও এরকম যুক্তি আছে নাকি কোরআন হাদিসে? কোথাও নাই। কাজেই পালানোর কোনো সুযোগ নাই। কাজেই এই সকল বিপদ মুসিবতে সকল অবস্থায় আমরা ভয় করবো কাকে? আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করা কি জায়েজ আছে? বলা আছে কিনা? আল্লাহ তাখাফুহু ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন, তাদেরকে ভয় করো না, আমাকে ভয় করো যদি তোমরা কি হও। এটা হলো সূরা আল ইমরানের একশো পঁচাত্তর নম্বর আয়াত। আর সূরা বাকারা দুইশো পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফালা তাখশাউহুম ওয়াখশাউনি ওয়ালিউতিম্মা নি'মাতি আলাইকুম ওয়া লাআল্লাকুম তাহতাদুন। যদি তোমরা তাদেরকে ভয় না করে আমাকে ভয় করো, তাহলে আমি তোমাদেরকে আমার নিয়ামতে পরিপূর্ণ করে দেব। সুবহানাল্লাহ। আর ওয়া লাআল্লাকুম তাহতাদুন, এবং আমি তোমাদেরকে সঠিক রাস্তা দেখাবো। কাজেই আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করার কোনো সুযোগ নাই। আল্লাহ ছাড়া আমরা আর কাউকে ভয় করবো না। আর সাহায্য চাইবো কার কাছে? সাহায্য চাইবো ওমান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ, বিজয় এবং সাহায্য দুটোই কার হাতে? আল্লাহু ইউআইয়িদু বিনাসরিহি মান ইয়াশা, আল্লাহ যাকে চান তাকে বিজয় দিয়ে সাহায্য করে। আল্লাহ আমাদের সাহায্য করবেন না? সাহায্য করার জন্য বসে আছে আল্লাহ তাআলা, সাহায্য করার জন্য একদম প্রস্তুত। উহুদের যুদ্ধে যখন সাহাবায়ে কেরামের মধ্যে একটু এদিক ওদিক হয়ে গেল না, আল্লাহ তাআলা কোরআন শরীফে আয়াত নাযিল করে দিয়েছেন, ওয়াইজ হাম্মাত তাইফাতানি মিনকুম আন তাফশালা আল্লাহু ওয়ালিয়ুহুমা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ নবীকে বলছেন যে তোমার সঙ্গী সাথীদের মধ্যে কেউ কেউ একটু এদিক ওদিক করতেছে, অথচ আল্লাহ তো সাহায্য করার জন্য প্রস্তুত আছেন। আর মুমিনদের আল্লাহর উপরই ভরসা করা উচিত। কাজেই আমরা সাহায্য চাইবো কার কাছে? আর নির্ভর করবো কার উপরে? আল্লাহ। নির্ভর করবো আল্লাহর উপরে। এই তিনটা কথা মনে রাখলে গোটা পৃথিবী হবে আপনার হাতের মুঠোর মধ্যে। আমরা ভয় করবো শুধু আল্লাহ। এই আমার মধ্যে আছে না এরকম লোক, দায়িত্বশীলের সামনে দেখা হয়েছে, আর এক রাস্তা দিয়ে যায়, যায় দায়িত্বশীলের সাথে দেখা হয়তো আমার চাকরি একটু সমস্যা আছে তো, বলে না এরকম? বলে কিনা? বলে।
খুবই সেন্সিটিভ এক জায়গায় আছে, সরকারের জয়েন্ট সেক্রেটারি লেভেলের এক লোক, এগুলো আমার বাইরে বলে টলে জিনিস, আমার কাছে আসছে দেখা করতে। তো আমি ওকে বললাম যে মিয়া তুমি যাইলে আমার কাছে আসলে তুমি জানলে তো সব চাকরি চলে যাবে। বলে খান ভাই ওটার পর হবে না, আবার নির্দেশ দেন মাঠে নেমে পড়বো ছাত্রদের মতো। এরকম লোক আছে না? আবার আছে কিনা বলেন? এরকম লোকও আছে। আবার একেবারে কিছুই নাই, মানে কোনো আশঙ্কাই নাই, কয় যে ভাই আমি একটু সমস্যার মধ্যে আছি তো, সালাম দিলে আর একদিকে তাকায় থাকে। আছে না এরকম লোক? আবার টাঙ্গাইলে অবশ্য নাই, আছে টাঙ্গাইলেও আছে।
আছে।
এটা থাকা উচিত না, এটা থাকা উচিত নয়। তকদিরে যেটা আছে সেটা হবে, আপনি কোনো অবস্থাতেই ঠেকাইতে পারবেন না। আমার দেখা মতে এই পনেরো বছরের সিনারিতে সারা দেশে আমার চোখের সামনে ভাসলো, একদিনও মিছিল মিস করে নাই, গ্রেপ্তার হয় নাই, একদিনও মিছিলে যায় নাই, বাঁচার জন্য শ্বশুর বাড়ি পালাইছে, ওখানে যায় গ্রেপ্তার হয়েছে। আমার টাঙ্গাইলে মনে হয় এরকম হয় না, এরকম হয়েছে। বাংলাদেশ তো টাঙ্গাইল কি বাংলাদেশের বাইরে? কাজে এটা তো হওয়ারই স্বাভাবিক। কাজেই তকদিরে থাকলে এটা হবেই। মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির। সূরা হাদীদে দেখবেন বাইশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন এই পৃথিবীতে এবং তোমাদের জীবনে, কথা দেখেন কত স্পেসিফিক, যে এই পৃথিবীতে এবং তোমাদের জীবনে এমন কোন বিপদ মুসিবত নাই আমি আগেই নির্ধারণ করে রাখি। এবং আল্লাহর জন্য এটা খুবই সহজ। এই আয়াতের তাফসিরে হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে তার তকদির লেখা হয়েছে। তাহলে আমাদের বিপদ মুসিবত যেটা আসবে আগের থেকে আছে ঠিক করা, তাহলে ওইটা নিয়ে আপনি ভাইবা তো বিপদ থেকে লাভ হইতেছে না। কাজেই যত বিপদ মুসিবতে আসুক আমরা ভয় করবো আল্লাহকে, সাহায্য চাইবো আল্লাহর কাছে, নির্ভর করব আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
তাহলে গোটা পৃথিবী আমাদের মুখের মধ্যে এসে গড়াগড়ি করতে থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা হামাসের সংখ্যা কত, যারা লড়াই করতেছে কত লোক, কত বিরাট বাহিনীর বিরুদ্ধে লড়াই করে মাইরা সাফ করে ফেলতেছে, আপনারা জানেন না। আমার কথা কি বুঝতে পারছেন? গাজার সাধারণ লোকেরা মরতেছে হলো ব্যাপকভাবে, নারী এবং শিশু। এর চাইতে ডাবল লোক মারা গেছে তাদের সৈন্য।
আমার কথা কি বুঝতে পারছেন? কয়জন লোক লড়াই করতেছে? কারণ ওরা ধরেই নিছে হয় শহীদ না হলে মুক্ত কাপড়, এর বাইরে তো আর কিছু তাদের চিন্তা করার কোনো সুযোগ মানুষ যখন এরকম হয়ে যায়, মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু বিজয়ের ঘটনা তো আপনারা সবাই জানেন।
নাই।
মানুষ যদি যায় মনে করে যে হয় আমাকে লড়াই করে জিততে হবে, না হলে মরতে হবে, দেখবেন যে ওই লড়াইয়ের বিজয় অনেকটাই নিশ্চিত। আর এই লড়াই আল্লাহ তাআলা সাহায্য তাদেরকে করেনি, ওয়াদা আল্লাহ তাআলা কোরআনের বহু জায়গায় করেছে। সুতরাং আমরা এর উপর অনেক নির্ভর করে আমরা সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং আমাদের সকল কর্মকাণ্ডের মূল টার্গেট হবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগাআ মারদাতিল্লাহ, লোকদের মধ্যে অনেক লোক আছে যারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য জীবন উৎসর্গ করে দেয়। সূরা বাকারার দুইশো সাত নম্বর আয়াত, যে তারা জীবন উৎসর্গ করে দেয়। লাহুম দারুস সালামে ইনদা রাব্বিহিম, তাদের জন্যই রয়েছে তাদের রবের কাছে শান্তির ঘর। সে শান্তির ঘর কি? সে শান্তির ঘর হলো বাশশিরিল মুমিনিন। মুমিনদেরকে আল্লাহ তাআলা বলছেন সুসংবাদ দেওয়া। কিসের সুসংবাদ? জান্নাতের সুসংবাদ। কাজেই আমরা যার যার জায়গায় আমরা এই টাঙ্গাইল জেলাকে জামাতের জন্য এক নম্বর জেলা হিসেবে, এক নম্বর দল হিসেবে, এক নম্বর শক্তি হিসেবে, এক সবচেয়ে যে জনপ্রিয় দল হিসেবে আমরা আগামী দিনে টাঙ্গাইল জেলাকে আমরা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এক্ষেত্রে যত পরিকল্পনাই নেই, যত কাজই করি।